এই দেখেন কিভাবে খাইতেছে, ওরে আল্লাহ, দেখছেন সুন্দর করে খাই। যে আগে খাইবো তার জন্য পাঁচশো টাকা পুরস্কার আছে। খালি মুখ দেওয়া লাগবে, খালি মুখ।
আর টুক করে একটা বেল বাটন জ্বালিয়ে দিবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আসলাম। আর চ্যালেঞ্জের ভিতরে হচ্ছে ওই যে দেখেন তিনজনের হাতে তিনটা চিপস। তো আজকে যে চিপস আগে খেতে পারবে তার জন্য পাঁচশো টাকা পুরস্কার আছে। আর সেদিন বিস্কুট খেলায় তো কেউ খেতে পারে নাই, পুরস্কার পায়ও নাই। তো আজকে যে আগে জিতবো তার জন্য পাঁচশো টাকা পুরস্কার আছে। তো দেখা যাক, এ তোমরা কি রেডি চ্যালেঞ্জের জন্য? তো দেখা যাক কি আগে আজকে খেতে পারে। আমি যখন ওয়ান টু থ্রি কমো তখন ওইটা ছিঁড়া তিনজনেই খাইবা। যে আগে খাইতে পারবো তার জন্য পুরস্কার পাঁচশো টাকা।
আমি দেখি
দেখা যাইবো কে জিতে।
লেন বলে
ওয়ান টু থ্রি নাও, দেখা যাক কে আগে খেতে পারে। আহ, একজনে অর্ধেক খায় ফেলাইলো, আরেকজনে ছিটতেই পারে নাই। তো দেখেন, এ হাসাহাসি যাইবো না, সুন্দর করে খাওয়া হবে। এ দেখেন কিভাবে খাইতেছে, ওরে আল্লাহ। আরেকজন ফেলাই দিছে, ফেলাইলে হইব না। দেখছেন সুন্দর করে খাইতেছে। যে আগে, এই হাসা যাবে না, হাসলে গলায় বাজবো। যে আগে খাইবো তার জন্য পাঁচশো টাকা পুরস্কার আছে। আর আমাদের পিছনে রেফারি বসে দেখেন বিস্কুট খাইতেছে। রেফারি সাহেব বিস্কুট খায়, মুখে শেষ করে খালি মুখ দেওয়া লাগবে। এ এম করা যাবে না, ওই যে ওর একটা চিপস পড়ছে। হ্যাঁ, খালি মুখ দেখাবে যে আগে সে ফার্স্ট। খালি মুখ দেওয়া লাগবে, খালি মুখ। তো দেখবো আছে আছে, ভালো করে শেষ দাও। এই যে এর মুখে আছে, এই তারা আমাদের এই যে পা গেছে আমাদের পলি বেহুদা মিস ভেন্ডির বেটি।
উঠছে না।
এটা তো আমাদের প্রতিযোগিতা পাওয়া গেছে, তাকে এখন টাকা পুরস্কার দেওয়া তুলে দেওয়া হবে। তো এই যে এখন বিজয় হয়েছে, তাকে পুরস্কার তুলে দেওয়া হবে। এই বিজয়ের নাম কি বলো? এ বিজয়ী, তোমার নাম কি? ভালো করে ভালো করে দাও।
বেহুদা।
ওই যে আমাদের টিমের টিমের নাম এটা বেহুদা। আহ তো তোমার এখন কেমন, তোমার অনুভূতি কিরকম তুমি যে আজকে জিতছো? ও না জিতলে ওরে জুতা দিয়ে মারতাম আজকে, জিতে না ওই।
সে সে
তো যাই হোক জিতছে। এই যে এই দুজনে হারছে, তোমরা যে হারছো তোমাদের অনুভূতি কিরকম?
খুবই খারাপ।
এই দুই পয়সাই খেতে পারে নাই হাবলার বাচ্চা, ভেন্ডির বাচ্চারা।
আমাদের চিপসটা আমার দাঁতে লেগে গেছে বুঝছেন, আর ওর চিপসটা বেঁচে বেঁচে ভালোটা নিচ্ছে, হাম হামকে গিয়ে দেয়। আমাদের লোক দিয়ে বের করে করে গিলতে হয়।
এই এখানে তোদের ইচ্ছাতে তুই তুই কইছিলি যে আমি ওই হলুদ চিপসটা খাবো,
ওরা চিপস খাইতে পারে না, গন্ধ চালাতে তাহলে আর এই বেঁচে ভালো দিয়ে একটু দেয়।
এ তুই নিছস না। ও এখানে তিনজনের ইচ্ছাই, যার যেটা মন চাই সেটা নিছে। এখন তুই খাইতে পারস না, এটাকে ওর দোষ দিলে হইব? তুই হারছস।
আমাদেরটা গোল গোল দাঁতে লেগে যায় না বলো, আর ওরটা পক করে গিলে
এই এই তোরা এটা বাছা নিছস, তোদের পছন্দ হলুদ চিপস।
না। ওই চিটা you
তুই সিটা,
তুই সিটা,
চিটা নো
তুই সিটা।
তুই সিটা।
তুমি
Stop
লঞ্চের লঞ্চের মামা।
stop stop.
I love you, I love you, I love you.
এটু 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 এটু।
I hate I hate I hate.
এই দেখেন কি অবস্থা শুরু করছে। তো এখন বিজয়ের হাতে টাকা তুলে দেওয়া হবে। তো বিজয়ের হাতে টাকা তুলে দাও।
সুখে দুঃখে কর্মে কর্মে দেখা সংসারে জীবনে ভালো করে বছরে বছরে একটা করে সন্তান
পাঁচশো টাকা দেখে আমার খারাপ।
হ্যাঁ নাও টাকা দাও। এই যে আমাদের বিজয়ী।
দেখা যাবে আমাকে টিপস দিবা, ঠিক দিবা,
তোমার অনুভূতি কি টাকা পেয়ে?
সেই এই যে টাকা, এটা আমি এখন হরলিক্স,
দেখাও টাকা দেখাও, কয় টাকা পেয়েছো? এই যে চিপস খেয়ে পাঁচশো টাকা পেয়েছে, দেখছেন?
বড় ভালো।
এই যে হরলিক্স খাবে ও।
হরলিক্স খাবো।
বড় হরলিক্স খাইবো।
ওকে ওকে। তো আমাদের এই তো এই দর্শকদের কিছু বলতে চাও তোমরা?
আর আমরা এমনিতেই বড় বুঝছেন, আমাদের বডি দেখছেন। দর্শক আমাদের পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর টুক করে একটা বেল বাটন জ্বালিয়ে দিবেন।
তো সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আমরা খুবই ভালো আছি, বাই বাই বাবা।